আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, হে আমার জান্নাতি বন্ধুরা, তোমাদেরকে যেই ওয়াদা দেওয়া হয়েছে তোমরা কি সব পেয়েছো? তোমরা কি সন্তুষ্ট হয়েছো? ওরা বলবে, মালিক কেন আমরা সন্তুষ্ট হব না? আপনি কি আমাদের চেহারা সুন্দর করে দেননি? আপনি কি আমাদেরকে জান্নাতে প্রবেশ করাননি? আপনার অপুরন্ত নেয়ামতে আমরা জান্নাতের মতো নেয়ামত পেয়েছি। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন নূরের পর্দাটা উঠায়া মাওলার দিদার ঈমানওয়ালাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ। মিয়ানে আশিকা মাশুক রমজিস কিরামান কাতিবিরা হাম খবর নি। কারা জান্নাতে যাবে নির্ধারিত, কারা জাহান্নামে যাবে? নবীজি বলেন কাগজপত্র ওকে হয়ে গেছে, তবে বুঝবা কেমন করে? কিছু আলামত আছে। আলামত হলো যাকে আল্লাহ জান্নাত দেবার জন্য সৃষ্টি করেছেন তার জন্য জান্নাতের কাজগুলো আল্লাহ সহজ করে দেন। ওর কাছে নামাজ ভালো লাগে, মসজিদ ভালো লাগে, মাদ্রাসা ভালো লাগে, ওয়াজ মাহফিল ভালো লাগে, চিল্লা বলো ঠিক না বেঠে? আর যাকে আল্লাহ জাহান্নামের জন্য সৃষ্টি করেছেন তার কাছে সুদ ভালো লাগবে, ঘুষ ভালো লাগবে, নেশা ভালো লাগবে, বেপরদিগি ভালো লাগবে, মাহফিল বাদ দিয়ে মেলায় মেলায় আড্ডা দেওয়া ভালো লাগবে। জোরে চিল্লা এখন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা। আল্লাহ বলেন সূর্যের কসম, সূর্যের কিরণের কসম, ওয়াল কমারি ইযা তালাহা, চন্দ্রের কসম যখন চন্দ্র সূর্যের পিছনে উদিত হয়। দুটা বস্তুর এখানে কসম করলেন। সূর্যের কসম, এটা বড় দামি উপকারী জিনিস। সূর্যের আলো ছাড়া মানুষ সুস্থ থাকতে পারে না, সূর্যের আলো ছাড়া গাছ ভালো ফল দিতে পারে না, সূর্যের আলো ছাড়া ভালো ফসল মানুষ আশা করতে পারে না। জোরে কোন ঠিক কিনা? সূর্যের আলোতে আছে ভিটামিন ডি। বাচ্চাদেরকে সূর্যের আলোতে রাখেন, আপনিও সূর্যের আলোতে থাকেন, শরীরটা সুস্থ থাকবে। এই সূর্য বর্তমান দুনিয়া থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে অবস্থিত।
কিয়ামত যখন কায়েম হয়ে যাবে, আধা হাত মাথার উপরে সূর্যকে আল্লাহ এনে দিবেন, সূর্যের সমস্ত মুখগুলো জমিনের দিকে করে দিবেন, জমিনটা হয়ে যাবে তামার জমিন। গোটা পৃথিবীর জমিন এখন উঁচু নিচু, সেদিন কিয়ামতের দিন জমিনটা হয়ে যাবে একেবারে সমতল। জমিন হয়ে যাবে, তিনটা ডিফারেন্স থাকবে। এক নাম্বার, সূর্য এখন 9 কোটি 30 লক্ষ মাইল উপরে, তখন আসবে আধা হাত মাথার উপরে। দুই নাম্বার, বর্তমান দুনিয়ার জমিনটা উঁচু নিচু সমান নয়। সেদিন কিয়ামতের ময়দানে গোটা পৃথিবীটাকে আল্লাহ তাআলা টেনে ফেরেশতাদের মাধ্যমে সমান করে দিবেন। তিন নাম্বার, এখন হলো মাটির জমিন, তখন মাটি থাকবে না, গোটা জমিনটা হয়ে যাবে তামার জমিন, ঠিক কিনা? জমিন হয়ে যাবে তামা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা। চন্দ্রের কসম যখন সূর্যের পশ্চাতে চন্দ্র উদিত হয়। মুফাসসিরিন কেরাম বলেন এটা হলো ওই চাঁদের কথা আল্লাহ বুঝাইলেন যেটা পূর্ণিমার চাঁদ। সূর্য যেমন, ওই পূর্ণিমার চাঁদটাও দেখতে এমন বড়। মাসের মাঝামাঝি সময়ে কয়েকদিন চাঁদটা বড় থাকে, সূর্য ডুবে যায়, চাঁদটা উদিত হয়, সূর্য ডুবে যায়, সঙ্গে সঙ্গে চাঁদ বড় আকৃতি নিয়ে উদিত হয়। জোরে কোন ঠিক কিনা? সূর্য যায় কোথায়? আমার নবী সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবীরা বলো, সূর্য কোথায় অস্তমিত হয়? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ আল্লাহর রাসূল ভালো জানেন। আমার নবী জানায় দেয়, ও আমার সাহাবীরা, সূর্য তোমরা দেখো অস্তমিত হয়, মূলত সূর্যটা আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে যায়। মালিক তোমার নির্দেশে পূর্ব দিক থেকে উদিত হয়ে পশ্চিম দিকে ডুবলাম, অস্তমিত হলাম। আবার যদি তোমার অনুমতি পাই ওই পূর্ব দিক থেকে উঠিয়া পশ্চিম দিকে আবার অস্তমিত হব। আল্লাহ পাক অনুমতি দেন, আবার সূর্য পূর্ব আকাশ থেকে উদিত হয়। এমন একটা সময় কিয়ামতের পূর্বে আসবে যখন মালিক বলবেন, না না, পূর্ব দিক থেকে আর উদিত হওয়ার সময় নাই, যেখান থেকে তুমি অস্তমিত হয়েছ ওই পশ্চিম প্রান্ত থেকে তুমি উদিত হও। ওই সময় তাওবা করলে কবুল হবে না, কিয়ামত কায়েম হয়ে যাবে। কিয়ামতের বড় একটি আলামত। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ বলেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা। দিনের কসম যখন দিন সূর্যকে আলোকিত করে, ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা, রাতের কসম যখন রাত সূর্যকে অন্ধকারাচ্ছন্ন করে, ওয়াস সামাই ওয়া মা বানাহা, আসমানের কসম, আসমানের কসম, ওয়া মা বানাহা, ওই সত্তার কসম যিনি আসমানকে সৃষ্টি করেছেন। আওয়াজ করে বলেন তিনি কে? আসমানকে বানাইলেন কে? আরো জোরে মালিকের নামটা মহাব্বতে উচ্চারণ করি পড়ে, আমার আসমানের মালিক কে? আল্লাহ বলেন আসমানের কসম, আফালা ইয়ানজুরুনা ইলাস সামাই কাইফা রুফিয়াত, নজর করে তাকা দেখো ওই আকাশটাকে খুঁটিবিহীন আকাশ, 500 মাইলের দূরত্বের রাস্তা, শত শত মাইল দূরে দূরে অবস্থিত আসমান, একটা খুঁটির প্রয়োজন হয় নাই। ওই পৃথিবী গোলাকার, উপরেও আসমান, আমাদের নিচেও আছে আসমান। সুবহানাল্লাহ, উপরেও আসমান, নিচেও আসমান। আসমানের কসম, ওয়াল আরদি ওয়া মা তাহাহা, জমিনের কসম, ওই জাতের কসম যিনি জমিনকে বিস্তৃত করেছেন, তোমাদের জন্য উপযোগী করেছেন। এতটা শক্ত নয় কেটে ঘর নির্মাণ করতে পারবে না, এতটা নরম নয় হাঁটতে পারবে না, রাস্তা বানায় চলতে পারবে না, গাড়ি চালাইতে পারবে না। আল্লাহ আপনার আমার জন্য যতটুকু যেভাবে রাখলে জমিনটা উপযোগী হবে, উপকার হবে, মালিক আমার আপনার জন্য এই জমিনটাকে ওইভাবে বানাইলেন, আসমান ওইভাবে বানাইলেন, সূর্যকে খাদেম হিসাবে বানাইলেন, চন্দ্রকে আলো দেওয়ার জন্য বানাইলেন, আল্লাহু আকবার, দিনকে বানাইলেন জীবিকা উপার্জনের জন্য, রাতকে বানাইলেন আরাম করার জন্য। এসব নেয়ামত দিলেন কে? মোহাব্বতে মালিককে একটু ডাক দিয়ে বলেন, এই নেয়ামতগুলো দিলেন কে? আল্লাহু আকবার। 7 নম্বর কসম আল্লাহ বলেন, ওয়া নাফসি ওয়া মা সাওয়াহা, নফসের কসম। প্রত্যেকটা মানুষের মাঝে একটা একটা নফস আছে। আল্লাহ বলেন ওই প্রাণের কসম, নফসের কসম, ওয়ামা সাওয়াহা, এই নফসকে যিনি সংগঠিত করেছেন তার কসম। সাতটা কসম করে, সাতটা কসম করে আল্লাহ বলেন, বড় দামি কথা বুঝাইতে চান। মানুষ প্রশ্ন করে আমি মন্দ কাজ করি, আল্লাহ চাইলেই তো ভালো কাজ করতে পারি, তার মানে আল্লাহ আমার খারাপ কাজটাই চান সেজন্যই তো করি। না না, ওই প্রশ্নের নিরসন আল্লাহ সামনের আয়াতে দিচ্ছেন। আল্লাহ বলেন,
ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা।
আল্লাহ বলেন, আল্লাহ তাআলা ওই আত্মার মাঝে, নফসের মাঝে, প্রত্যেকটা মানুষের মাঝে পাপ কাজ করার ক্ষমতা দিলেন, ভালো কাজ করার ক্ষমতাও দিয়েছেন, ভালো কাজ করার ক্ষমতা দিয়েছেন, খারাপ কাজ করার ক্ষমতা দিয়েছেন। আল্লাহ ক্ষমতা দিয়ে ছেড়ে দিয়েছেন আর ঘোষণা দিয়ে দিলেন, ফাস্তাবিকুল খায়রাত, ভালো কাজগুলো দেখে দেখে করো। ও বান্দা, আল্লাহ তা'বুদিস শাইতান, শয়তানের পূজা করিও না, শয়তানের ইবাদত করিও না। শয়তান তোমাকে সুদের দিকে ডাকবে, শয়তান তোমাকে ঘুষের দিকে ডাকবে, শয়তান তোমাকে যৌতুকের দিকে ডাকবে, শয়তান তোমাকে গান বাজনার দিকে ডাকবে। শয়তানের আল্লাহ তা'বুদিস শাইতান, শয়তানের গোলামি করিও না। ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি। আমাকে ডাকো, আমার গোলামি করো, আমার পরিচয় শুনে নাও, লা ইলাহা ইল্লা আনা, আমি আল্লাহ ছাড়া পৃথিবীতে আর কোনো ইলাহ। বহু মানুষ নিজেকে খোদা দাবি করেছে, রব দাবি করেছে। ফেরাউন দাবি করেছিল আনা রাব্বুকুমুল আ'লা। কি কথা, ঠিক না বেঠিক? আমি তোমাদের বড় রব। যোগে যোগে ক্ষমতাশীলরা দাবি করেছিল আমি ক্ষমতার চেয়ারে চিরকাল থাকব। কিন্তু আল্লাহ যার জন্য যতটুকু সময় বরাদ্দ রেখেছেন ততটুকুই। মাঝে মাঝে আল্লাহ পরীক্ষা করেন মানুষকে আল্লাহর পরিচয় বোঝানোর জন্য যে ক্ষমতার মালিক মানুষ নয়, বিশ্বাস করো ক্ষমতার মালিক আমেরিকা নয়, ক্ষমতার মালিক রাশিয়া নয়, ক্ষমতার মালিক ভারত নয়, ক্ষমতার মালিক একমাত্র, জোরে চিল্লা বলেন ক্ষমতার মালিক কে? ওই আল্লাহকে ডাকতে হবে, ইবাদত বন্দিগি করতে হবে। এই শিক্ষা দেওয়া হয় মাদ্রাসার মাঝে, এই শিক্ষা দেওয়া হয় নুরানি খানায়, এই শিক্ষা দেওয়া হয় হিফজখানায়, এই তালিম দেওয়া হয় মসজিদের মিম্বার থেকে, এই তালিম দেওয়া হয় ওয়াজ মাহফিলের স্টেজ থেকে। চিল্লা বলেন ঠিক না বেঠিক? এজন্য চাইতে হবে কার কাছে? আপনারা কি কষ্ট হইতেছে আপনাদের? একটু কথা বলেন, আমরা চাইবো কার কাছে? ইবাদত করবো কার কাছে? সূরা ফাতিহায় প্রতিদিন প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতেই পড়ি,
ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আয় আল্লাহ, আমরা আপনারই ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই। আল্লাহকে ডাকেন। হাজার বছর মূর্তিকে ডেকেছে, মূর্তির বুক থেকে একটা সাউন্ড আসে নাই। ভুলে একদিন সনমের জায়গায় সমাদ বলে আল্লাহকে ডাক দিয়েছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ ডাক দিয়ে বলেন, হে বান্দা, আমি হাজির। সুবহানাল্লাহ। আমাদের রব তিনি শুনেন, এমন রবের পূজা করি না, নিজে মাটি দিয়ে বানাইলাম, আবার নদীতে নিয়ে চুবাইলাম, নিচে দিয়া বরফ বাস ঢুকাইলাম। কি সেক্রেটারি সাহেব, ঠিক নেই? মানুষের মাথার ঘিলু কেমন, এ আবার রব কিভাবে হয়, ও আবার খোদা কিভাবে হয়? আল্লাহু আকবার। আল্লাহ সহি বুঝার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। এজন্য রবের কাছে চাইতে হবে, রবের গোলামি করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে। মালিক ডাক দিয়ে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে চাও, আমার কাছে যদি তোমরা চাও, আমি আল্লাহ খুশি হয়ে যাই, আমি আল্লাহ তোমাদের চাওয়া পাওয়াগুলো পূরণ করি। এই কওমি মাদ্রাসাগুলো কিভাবে চলে? মানুষ চিন্তায় পড়ে যায়, নাস্তিকরা বড় পেরেশান, ভারত পেরেশান, আমেরিকা পেরেশান, ইহুদি হিন্দু, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ তারা পেরেশান। কওমি মাদ্রাসাগুলো কিভাবে চলে? বলে চামড়ার অনুদানে চলে। চামড়ার দাম কমায় দিলাম, চামড়ার কালেকশন বন্ধ হয়ে গেল, এখন কেমনে চলে? বলে আল্লাহ তাআলা চালায়। সুবহানাল্লাহ। কিভাবে চলে? তাহাজ্জুদের নামাজের সিজদার মাঝে পড়ে পড়ে কাঁদে। আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ, রিজিকের ব্যবস্থা করবেন কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনার চাকরি আপনাকে খাওয়ায় না, আপনার ইমামতি আপনাকে খাওয়ায় না, আপনার সরকারি চাকরি আপনাকে খাওয়ায় না। আমরা মুমিন মুসলমান বিশ্বাস করি আমাদেরকে খাওয়ার একমাত্র মালিক আল্লাহ। এজন্য দোয়া করব কার কাছে বলেন না, চাইবো কার কাছে? মুমিন দোয়া করবে, আল্লাহ দোয়া কবুল করবেন না, কশিন কালো হতে পারে। ঠিক না বেঠিক? হ্যাঁ, কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কবুল করেন, কখনো আল্লাহ একটু বিলম্বে কবুল করেন, কখনো আল্লাহ দুনিয়ার নেয়ামতটা না দিয়ে পরকালে মুক্তির ব্যবস্থা করে দেন। ঠিক না বেঠিক? মালিক বড় রহমান, মালিক বড় দয়ালু। মাঝে মাঝে আল্লাহ কাফিরের দোয়াও কবুল করেন। আল্লাহ কাফিরের দোয়াও কি করেন? কবুল করেন। আল্লাহ।
ফেরাউনের দোয়াও আল্লাহ কবুল করছেন, আবু জাহেলের দোয়াও কবুল করছেন। আমাগো সাবেক ম্যাডাম দোয়া করেছিলেন, আল্লাহ এই দেশটাকে খুনিদের থেকে, জালেমদের থেকে মুক্ত করো। আল্লাহ কয়, তুমি একটা এতিম মানুষ, তোমার বাবা নাই, তোমার মা নাই, একটা দোয়া করছো, এতিম একজন মহিলা, দোয়াটা কবুল করতাম না, এটা কত হইল? যাও তোমার দোয়া কবুল। খুনি কেডা? খুনি কেডা? খুনি কে? ইফতারের সময়, সেহারির সময় নিরপরাধ হাফেজ আলেমদের হাতে হ্যান্ডকাপ লাগায়া রিমান্ডে অত্যাচার করে অনেক আলেমকে দুনিয়ার জমিন থেকে বিতাড়িত করেছে, শাহাদাতের মৃত্যু তাদের নসিব হয়েছে। তার চাইতে বড় খুনি বাংলার জমিনে আর কেউ হতে পারে না। চিল্লা বলে ঠিক না বেঠে? আল্লাহ কয়, তুমি একটা এতিম মানুষ, দোয়া করো, এটা কবুল করতাম, এটা কত হইল? আর পিছনে যা হয়েছে না হয়েছে দোয়াটা কবুল করে নিলাম, সময় শেষ, গেট আউট। আল্লাহ সাতটা কসম করেছেন, সাতটা কসম করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাকে মন্দ কাজ করারও ক্ষমতা দিলাম, ভালো কাজ করারও ক্ষমতা দিলাম। ও বান্দা, ইচ্ছাটাকে, ক্ষমতাটাকে ভালো কাজের দিকে ব্যয় করো, নামাজের দিকে ব্যয় করো, মসজিদের দিকে ব্যয় করো, মাহফিলের দিকে ব্যয় করো, দ্বীনি প্রোগ্রামের দিকে ব্যয় করো, ওলামাদের খেদমত করো, মাদ্রাসার হাফেজ ছাত্রদের খেদমত করো, আলেমদের খেদমত করো, ইয়েতিম গরিবদের খেদমত করো। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা। আল্লাহ বলেন, নিশ্চয়ই সফল কাম ওই ব্যক্তি যে গুনাহ থেকে নিজেকে হেফাজত করে, আত্মাটাকে পবিত্র করেছে, আত্মাটাকে পবিত্র করেছে। জোরে কোন ঠিক কিনা? সফল কাম ওই ব্যক্তি, তার কপালে পলায়ন করার কোনো সম্ভাবনা নাই। সফল কাম ওই ব্যক্তি যে ভারতের দালালি বাদ দিয়ে বাংলার মাটি ও মানুষের মহাব্বত নিয়ে কাজ করেছে। আরে কথা বলেন না কেন, ঠিক না ঠিক? কদ আফলাহা মান যাক্কাহা, আল্লাহ বলেন নিশ্চয়ই সে সফল কাম হয়ে গিয়েছে। ওয়া কদ খাফা মান দাসসাহা, বঞ্চিত হয়েছে ওই ব্যক্তি যে তার আত্মাটাকে গুনাহের মাঝে ডুবাই দিয়েছে, যৌতুকের মাঝে ডুবাই দিয়েছে, সুদ ঘুষের মাঝে ডুবাই দিয়েছে, বাবা মার নাফরমানির মাঝে ডুবাই দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কদ খাবা, সে বঞ্চিত হয়েছে, সে বঞ্চিত হয়েছে। ওয়া কদ খাবা মান দাসসাহা কাযযাবাত সামুদ বিতাকওয়াহা। আল্লাহু আকবার। একটা দৃষ্টান্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার সামনে পেশ করেছেন।
গোত্রের মানুষগুলো, তাদের নবী ছিলেন হযরত সালেহ আলাইহিস সালাম। ওই সামুদ গোত্রের মানুষগুলো তাদের নবীর দাওয়াতকে তারা মানে নাই, না মানার কারণে কেমন আযাব এসেছিল তাদের উপরে। আল্লাহ এই আলোচনার মাঝে এই বিষয়টা তুলে ধরেছেন। আল্লাহু আকবার। কতটুকু সময় পাবো জানি না, হুজুর খুবই কাছাকাছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত সালেহ আলাইহিস সালামকে আল্লাহ পাক যৌব অবস্থায় নবুয়ত দিয়েছেন। দাওয়াত দিতে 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 তিনি বার্ধক্যে উপনীত হয়েছেন, এরপরও কালিমার দাওয়াত দিয়েছেন। ওই মানুষগুলো বিরক্ত হয়ে গিয়েছে আর ডাক দিয়ে নবীকে বলতেছে, হে নবী সালেহ, তুমি তো নবুয়তের দাবি করো, তুমি যদি সত্য নবী হও, তোমার রব যদি সত্য নবী হয়, ওই কাতেবা নামক একটা পাথর, ওই পাথরের ভিতর থেকে 10 মাসের গর্ভবতী একটা উটনি বের করে দেখাও, যদি দেখাইতে পারো তোমাকে নবী হিসাবে মানবো, তোমার রবের উপরে ঈমান আনবো।
পাথর কি আর উট দিতে পারে? পাথরের তো সেই ক্ষমতা নাই। পয়গম্বর সালেহ আলাইহিস সালাম নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন, ডাক দিয়ে বললেন, মালিক, উম্মত একটা মাত্র দাবি করেছে, ওয়াদা করেছে
ঈমান আনবে, আপনাকে বিশ্বাস করবে, আপনি একটু আপনার কুদরতি খেলাটা দেখায় দেন। নবীর দোয়ার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পাথরের ভিতর থেকে, কাতেবা নামক পাথরের ভিতর থেকে 10 মাসের গর্ভবতী বিশাল বড় হৃষ্টপুষ্ট উটনি বের করে দিয়েছে। আল্লাহু আকবার। ক্ষমতার মালিককে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এজন্য রিজিক দোকানে নয়, রিজিকের মালিক আমার দোকান নয়, রিজিকের মালিক আমার ব্যবসা নয়, রিজিকের মালিক
আমার আল্লাহ। দোকান হলো মাধ্যম, আল্লাহ হলেন রিজিক দাতা। আমার চাকরি হলো মাধ্যম, আল্লাহ হলো রিজিক দাতা। ইমামতি হলো মাধ্যম, আল্লাহ হলেন রিজিক দাতা। আমাদের বিশ্বাস, আল্লাহ পাক কোরআনে বলেছেন যে রিজিক, প্রত্যেকটা প্রাণীর রিজিকের জিম্মাদার আমি আল্লাহ। আপনি যখন ছিলেন একা, আপনার রিজিকের জিম্মাদার আল্লাহ। আপনি যখন বিয়ে করেছেন, হলেন দুইজন, দুজনের রিজিকের জিম্মাদার আল্লাহ। আপনি তো আপনার যখন সন্তান হলো দুইটা, চারটা, পাঁচটা, 10টা, এখন আপনার রিজিকের মালিককে? কেউ কি না খেয়ে মারা যাচ্ছে? আল্লাহু আকবারে বিশ্বাস রাখতে হবে। অতএব আল্লাহর দেওয়া রিজিকগুলো, আল্লাহর দেওয়া সম্পদগুলো আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। যেমন ব্যয় করেছেন আবু বকর, যেমন ব্যয় করেছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেমন ব্যয় করেছেন হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। নবীর ওয়াজ শুনেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমাদের প্রিয় বস্তু যদি আল্লাহর রাস্তায় খরচ না করো, কখনো তোমরা কল্যাণ অর্জন করতে পারবে না। আবু তালহা নবীজির দরবারে দাঁড়ায় বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে সবচাইতে বড় প্রিয় হলো এই বাগানটা, এই বাগানটা আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।